দরকার হলে তোমাদেরকে চাঁদে পাঠিয়ে দিব, কিন্তু ঢাকা শহরে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ গরিব মধ্যবিত্ত এই ঢাকা শহর তাদেরই থাকবে। বলে যে শহরকে সুন্দর করতে হবে, মানুষকে ক্ষুধার্ত রেখে শহরকে সুন্দর করা সম্ভব না। তাই ঢাকা শহরের সৌন্দর্য বাড়াইতে হইলে আমাদের খেটে খাওয়া মানুষের সৌন্দর্য, তাদের পেটে ভাত, পরনের কাপড়, তাদের উন্নত জীবনের নিশ্চয়তা বিধান করতে হবে। আপনারা এখানে যারা আছেন তারা একসময় গ্রাম থেকে শহরে বাধ্য হয়ে আসছেন নাকি? গ্রামে কাজ নাই, ফসলের দাম নাই, অভাব অনটনে জীবন জীবিকার জন্য আপনারা ঢাকায় আসছেন। আমি ক্ষেত মজুরদের নিয়ে সংগ্রাম করতাম, সেই ক্ষেত মজুরদের সম্পর্কে আমি বলতাম, ভর্তার নিচে তরকারি হয় না, লেংটির নিচে কাপড় হয় না, সেরকম ক্ষেত মজুরের নিচে মানুষ হয় না। না বাঁচতে পারে বাধ্য হয়ে ঢাকায় আসে এবং কিছু ইনকাম করে তারা বিদেশে চলে যেতে চায়। হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল, আমার সঙ্গে একটা বাহাস হয়েছিল। তিনি বললেন, সেলিম ভাই আপনি খালি সমালোচনা করেন, আপনি খালি হিংসা করেন, কিছু লোকের হাতে টাকা জমুক, চুয়ায়ে এক সময় গরিবের কাছে যাবে, চুয়ায়ে পড়তে পড়তে আস্তে আস্তে গরিবের কাছে যাবে। আমি বললাম, চুয়ায়ে গরিবের কাছে যায় না, টাকা চলে যায় সুইজারল্যান্ডে, মালয়েশিয়ায়। এদের হাতে টাকা জমতে না দিয়ে এই টাকা আমার গার্মেন্টসের শ্রমিকদেরকে দেন, এই টাকা আমাদের রিক্সাওয়ালা ভাইদেরকে দেন। আমি গ্যারান্টি দিব একটা পয়সা বিদেশে পাচার হবে না। তারা এই টাকা দিয়ে নিজের সংসার খরচ বহন করবে। গ্রামে যে অভাবী বাবা মা ভাই আত্মীয় স্বজন রেখে আসছে তাদের কাছে এটা দিবে, অর্থনীতি চাঙ্গা হয়ে উঠবে। লড়াই হলে এইখানে শ্রমজীবী মানুষের উপর যে শোষণ, সেই শোষণ যদি আমরা বন্ধ করতে না পারি, শোষণের ব্যবস্থা যদি বিতাড়িত করতে না পারি, তাহলে পরে তা না হলে পরে কিছুতেই আমাদের মুক্তি আসবে না। এবং এই সংগ্রামকে আগানোর স্বার্থেই আমরা ফ্যাসিস্ট স্বৈর শাসনের অবসান ঘটিয়েছি। আপনারা শুনেছেন আন্দোলনের খবরাখবর। বসেন বসেন, শেষ করে দিচ্ছি।
আমি আমি বলতে চাই, আপনারা এখানে নেতাদের কাছ থেকে শুনেছেন, জুলাই অগাস্ট মাসে গণ অভ্যুত্থান হয়েছে। সকলকে আমি বলতে চাই, ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থান দেখছেন, শ্রমিকের নেতৃত্বে গণ অভ্যুত্থান এখনো দেখেন নাই। সমস্ত শোষকের বারোটা বাজিয়ে দিব।